কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে কথাগুলো শোনো। ভালোবাসা একটি মানসিক অবস্থা যা অন্যের প্রতি মন দিয়ে বোধ করা এবং তাদের সঙ্গে ঘটে যাওয়া সামর্থ্যের প্রকাশ। ভালোবাসা একটি অন্যদের সঙ্গে ভাগ করে উঠতে পারে না, কারণ এটি ব্যক্তিগত একটি অনুভূতি। তবে আপনি যদি কাউকে খুব ভালোবাসেন তাহলে এটি একটি সুন্দর এবং মূল্যবান সম্পর্কের প্রকাশ করতে পারে। আপনি সেই ব্যক্তির প্রতি সত্যিকারের যত্ন নিতে পারেন, তাদের সঙ্গে সময় ব্যয় করতে পারেন এবং তাদের জীবনের প্রতি সাথে থাকতে পারেন। আরোপিতভাবে কাউকে খুব ভালোবাসার সাথে তাদের সম্পূর্ণ প্রতিশ্রুতি প্রকাশ করতে পারে, যাতে তারা জানতে পারে আপনি তাদের কাছে স্থিরভাবে থাকবেন। সংক্ষেপে বলা যায়, আপনি তাদের প্রতি যত্ন সমর্থপূর্ণ প্রদর্শন করলে তারা আপনার ভালোবাসা পেয়ে থাকবে। অবশ্যই ভালোবাসা প্রকাশ করার কিছু উপায় রয়েছে যা আপনি ব্যবহার করতে পারেন। আপনার সাথে ভালোবাসা প্রকাশ করা সহজ করে দেয়। আপনি তাদের বলে দিতে পারেন যে আপনি খুব ভালোবাসেন। কথাগুলো যদি আপনার মনের মধ্যে রাখেন তাহলে কখনোই আপনার ভালোবাসা প্রকাশ পাবে না। যত দ্রুত সম্ভব কথাগুলো বলে দিন। কথাগুলোর মাধ্যমে প্রকাশ করুন আপনার সমর্থন এবং ভালোবাসার সন্ধানে। স্পেশাল অক্ষরে লেখা কার্ড বা ভালোবাসার প্রদর্শনী উপহার দিতে পারে। এটি আপনার ভালোবাসার অভিব্যক্তি বা স্মরণীয় দিনের উপহার হিসেবে ব্যবহার করা যেতে পারে। আপনি যখন তাকে কিছু গিফট করবেন তখন সেই গিফট যদি সে বারবার দেখে আপনার প্রতি একটি ভালোবাসা জন্মাবে। অবশ্যই এক সময় আপনাকে ভালোবাসবে। তাকে সময় দিন, তার সাথে সময় ব্যয় করার চেষ্টা করুন এবং পরিবারের কাছে একটি সময় নির্ধারণ করুন। এটি আপনার মধ্যে সংযোগ আরোপিতভাবে ভালোবাসার প্রদর্শনী প্রদর্শন করবে। তাদের জীবনের প্রতি সমর্থনপূর্ণ প্রদর্শন করুন, তাদের কাছে থাকার চেষ্টা করুন এবং তাদের পরিবার, বন্ধুগণ এবং কাজের সম্পর্কে পর্যালোচনা করুন। এতে আপনার পর্যাপ্ত পরিমাণ উপকারে লাগবে। সম্পর্কের বান্ধবে আবদ্ধিত হন, তাদের সাথে সম্পর্ক পরিচালনা করতে চেষ্টা করুন এবং তাদের জীবনের প্রতিটি বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করুন। এটি আপনার সম্পর্ককে গভীরভাবে মজবুত করে তুলবে। যখন তাদের সাথে আপনার সম্পর্ক ভালো হবে এবং সম্পর্ক মজবুত থাকবে তখন তারা আপনাকে প্রচুর পরিমাণে বিশ্বাস করবে এবং যদি আপনি তাদের বিশ্বাসগুলো মূল্যায়ন করে চলতে পারেন তাহলে এক সময় আপনি ভালোবাসা প্রচুর পরিমাণে পাবেন। স্মরণ রাখবেন, ভালোবাসা একটি দ্বিপক্ষীয় প্রক্রিয়া। আপনার ভালোবাসা প্রকাশ করার প্রতিটি পদক্ষেপ অনুগ্রহপূর্বকভাবে এবং সম্পূর্ণ মনের সাথে করা উচিত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই monirul_islam_hridoy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে অল করে দিন এবং আপনাদের মতামতগুলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।